কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাবেন যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে না তার মাঝে ছটে লক্ষণ দেখতে পাবেন এক নম্বর লুকানো সে আপনার কাছ থেকে যে কোনো বিষয় ভালো মন্দ সব কিছু লুকাবে কখনোই আপনার সাথে সব কিছু শেয়ার করবে না সে আপনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে দুই নম্বর হাত সে আপনাকে ব্যস্ততার উজু দেখাবে মানুষটা সারা দিন সেই থাকবে কিন্তু সে আপনার কোনো খোঁজখবর নেবে না সে আপনার কোনো কেয়ার বা যত্ন করবে না তার সব কিছুতে না থাকবে তার সব কিছুতে ভরা থাকবে আপনার প্রতি মায়া জিনিসটা খুব কম কাজ করবে তিন নম্বর ব্যবহার আপনার সাথে রিলেশনে থাকা অবস্থায় যদি কেউ তাকে প্রফোস করে তাহলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে আপনার সাথে রাগারাগি করবে আপনাকে রাগ দেখিয়ে কথা বলবে আপনার সাথে ব্রেক করতে চাইবে আপনাকে দেওয়া ফরমিস বা কথাগুলোর তার কাছে কোনো দাম থাকবে না সে ভুলে যাবে আপনার দেওয়া কথাগুলো চার নম্বর সে আপনাকে সবার সামনে ছোট করবে আপনার যদি কোনো বিষয়ে তার পছন্দ না হয় তাহলে সে আপনাকে একান্তভাবে না বুঝিয়ে অনেক বেশি চিৎকার চেঁচামেচি করবে আপনার সাথে খুব খারাপ ব্যবহার করবে সে সব সময় আপনাকে অবহেলা করবে কারণ সে আপনাকে তো সত্যিকারে ভালোবাসে না পাঁচ নম্বর যে আপনাকে ভালোবাসে না সে সবসময়ের জন্য আপনার ক্ষতি চাইবে এবং আপনাকে ডিমোটিভেট করবে সম্মান ভরসা সবসময় অনিশ্চিত থাকবে ছয় নম্বর সে আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকবে না বরং দূর থেকেই অনেক বেশি মজা নেবে আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে সে কখনোই কষ্ট পাবে না আপনার জন্য তার মন কাঁদবে না সে কখনোই আপনার কথা ভাববে না সে ভাববে তার নিজের কথা তার নিজের স্বার্থের কথা সত্যিকারে ভালোবাসার মধ্যে হাসাহাসি থেকে রাগারাগিটাই বেশি হয় একটা ছেলে যখন একটা মেয়েকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন সে মেয়েটা সে ছেলেটার ভালোবাসা বুঝবে না যখন দুজনা দুজনকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে তখন উপরওয়ালা সে ভালোবাসাটাকে মেনে নেবে না এটাই বাস্তব মানুষের জীবনের প্রথম ভালোবাসাটা সত্যিকারের হয় কিন্তু সেটা সব সময় ভুল মানুষের সাথেই হয় একটা মানুষ চাইলেই তার প্রথম ভালোবাসাটা ভুলে থাকতে পারে না যতই চেষ্টা করুক যত তার জীবনের দ্বিতীয় জন আসুক তৃতীয় জন আসুক তবু প্রথমজনের কথা কখনোই বলতে পারে না এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে কাউকে অন্ধের মতো বিশ্বাস করে যায় ভালোবেসে যায় যদি কেউ তোমাকে বারবার সরি বলে মানাতে চায় তাহলে এটা ভেবো না যে তার কোনো পার্সোনালিটি নেই বরং বুঝে নিও সে তোমাকে এতটাই ভালোবাসে যে সে তোমাকে হারাতে চায় না যে মানুষটি একবার হৃদয় জায়গা করে নেয় সেই মানুষটিকে হাজার চেষ্টা করেও ভুলে থাকা যায় না জীবনটা সেই মানুষটার সাথে কাটিয়ে দেওয়া যায় যে মানুষটা আপনাকে সামান্য কষ্ট দিয়েও সে নিজেকে অপরাধী মনে করে যখন কেউ বুঝতে পারবে তুমি তাকে খুব বেশি ভালোবাসো তখন সে তোমাকে অবহেলা করা শুরু করবে কারণ মানুষ সহজে যে জিনিসটা পায় সেটার মর্যাদা দিতে জানে না জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায় কিন্তু শেখা যায় চেনা যায় মানুষের আসল চেহারাটা সম্পর্ক সেটাকেই বলা যায় যেখানে হাজারো রাগ অভিমান ঝগড়া থাকবে কিন্তু ছেলে যাবার কোনো অজুহাত থাকবে না যে ভালোবাসার পিছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না সে ভালোবাসাটা দীর্ঘস্থায়ী নয় কিছু হারিয়ে গেলে যতটা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় প্রিয় মানুষটা বদলে গেলে কারোর সাথে এত বেশি মনের কথা বলো না কারণ সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি অনেক বেশি কষ্ট পাবে এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করবে এমন একজনকে ভালোবাসবে যার ভিতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তোমাকে অনেক বেশি সন্দেহ করবে কারণ সে কখনোই চাইবে না তুমি হারিয়ে যাও সে অনেক বেশি তোমার সাথে কথা বলতে চাইবে তোমার সাথে সময় স্পেন্ড করতে চাইবে সে তোমাকে সবসময় চোখে চোখে রাখবে তোমাকে অনেক বেশি সময় দেবে হাজার ব্যস্ততার মাঝেও সে তোমার সাথে কথা বলবে সে তোমার সাথে কথা বলতে চাইবে এমন একজনকে ভালোবাসবে যে তোমার সাথে কথা না বললে সে তোমাকে খুঁজে বেড়াবে কেউ সুন্দর হয় না যে যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয় তাই মানুষ চিনতে ভুল করাটা স্বাভাবিক তাই একবার যদি মানুষ চিনে যান তাহলে দ্বিতীয়বার আর ভুল হবে না মন তাকেই দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখে সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নাই আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নাই তাই সুখে থাকুন বা দুঃখে থাকুন সবসময় নিজেকে সুখী ভাবার চেষ্টা করুন যাকে অতিরিক্ত ভালোবাসা চাইবে সেই মানুষটাই তোমাকে অতিরিক্ত অবহেলা করবে এটাই বাস্তব সম্পর্ক বিচ্ছেদের পর নতুন সম্পর্ক যাওয়াকে চরিত্রহীনতা বলে না বরং একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাকে চরিত্রহীনতা বলে পৃথিবীতে দুই ধরনের মানুষ সব থেকে বেশি অসহায় এক নম্বর রূপ ছাড়া মেয়ে দুই নম্বর টাকা ছাড়া ছেলে কারো সৌন্দর্য প্রেমে পড়লে হয়তো তার থেকে বেটার কাউকে পেলে তাকে ভুলে যাবে কিন্তু কারো মায়ের পড়ে কারো ব্যক্তিত্বে প্রেমে পড়ে দেখো আর জীবন তার কাছে আটকা পড়ে যাবে আদর্শ ইসি তো সে যে স্বামীর আয়ের উপর নিজের চাহিদা সীমাবদ্ধ রাখে জীবনে খারাপ সময় শ্রেষ্ঠ বিষয়টি হল আপনি সত্যিকার রঙ চিনতে শিখবেন তাই জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার তা না হলে আপনি মানুষের চেহারাটা কখনোই চিনতে পারবেন না কাউকে আঘাত দিয়ে কখনো তার কাছে ভালোবাসা পাওয়া যাবে না বরং আপনার নিজের ভালোবাসা দিয়ে তার মন জয় করতে হবে যে মানুষটা তোমার অনুভূতি মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে তার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন যে মানুষটা তোমাকে সহজেই পেয়ে যাবে সে কখনোই তোমার মূল্য বুঝবে না সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করুন যে আপনাকে সম্মান দেবে কারণ সম্মান ভালোবাসার থেকে মূল্যবান তুমি যাকে ভালোবাসো তাকে নয় যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবেসে দেখো জীবনে অনেক সুখে থাকবে যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও যে তোমার সাথে আছে তাকে গুরুত্ব দাও যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে না সে কখনোই তোমার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারো ভালোবাসার প্রয়োজন না পড়ে কারো হাত ধরলে এমনভাবে ধরো যাতে সারা জীবন একসাথে কাটিয়ে দেওয়া যায় সব ছেলেরা এমন একটা মেয়েকে জীবনসঙ্গী হিসেবে খোঁজে যে তাকে মনে করিয়ে দেবে সব মেয়েরা একরকম হয় না মিষ্টি ব্যায়াম তো সেগুলোই যেখানে ভালোবাসার মানুষ এবং বেস্ট ফ্রেন্ড একজনই হয়